সিরিক মারত খাই দিতে পারবাম। ওই চোখে দস্তা, হে চোখে দস্তা, পকেটে লোক রস তোরা আনা কই আপেল কমলা আনস তুই পচা কাটল, এই কাটল খালি কি বডিও
সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো এক, একশো দুই, এক মেলা গেছে। উঠ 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 উঠ।
ডান্স করে না মামা, ব্যথা পাইবেন।
এ পয়সা সুদা কারে মামা ডাক্তার সর, আমি তোর বাপটা দু।
যাই হোক ধরুন না যে ব্যথা পাইবেন,
আরে গেন্দা তুই আমার লগে গুতা সর গেলি গা, তোর জিমের বডি বানাইতাছি, এলাকা মধ্যে গুতি, এলাকা পোলাবেন না মাইরা হেস সারবি।
ছাড়ুন, ব্যথা পাইবেন না যে। ওই ডুস ডুস ডুস
এ গেন্দা থামতাম ভাঙ্গা ধরবি, সরকারি জায়গা বাংলা বার ভর্তুকি দেওয়া লাগবো।
না ভাঙে গা, আমি করে কোনি
গণ লাগবে না তোর, এই যে জিমার হইতাছি বডি তার হইতাছে না, আমারটা দেখছান
বইড় পকেটে তোরা আনা কই আপেল কমলা আনস তুই পচা কাটল, এই কাটল খালি কি বডিও।
আপেল কমলা আনি র লয়া এলাকা যাই বডি দে, হ্যাঁ চান্দা তুলি গা। গেন্দা বাংলা লাইনে ফিকা দেখবি, কেউ দিকে ডরাইস না, প্রত্যেকটা দোকানে চান্দা তুলবি।
আচ্ছা ঠিক আছে, ভাড়া দাইস্তা আজ কিন্তু মুসলে ভাঙ্গে দেব।
এলাকাটার মধ্যে দোকান বাইরে গেছে গা, কাস্টমার নাই কে।
এই দে আর চালাই দে, টাইম নাই তো দে।
কি দিয়াম ভাই, এনের কি লাগবো?
এই গেন্দা কি চাইতে বুঝছ না, তাড়াতাড়ি দে।
আরে কি লাগবো ভাই কইবেন তো?
দেখছে পচা সুন্দর বলে এলা বুঝে না। ওই তোর এই বইটা থেকে ডর না, তাতে জানা দে।
কি আর চান্দা দিয়াম, নিজের বেডি চলে না।
সিরিক মারত খাই দিতে পারবাম
এই গেন্দা দিস না, শ্বাসকষ্ট বেড়ে দিব।
চেষ্টাম না মানে ওর দাঁতে জানা দে কোন না হলে উন্দে বডিতে ধাক্কা মারা দোয়ান শুধু আমার বডিও ভাঙ্গে গেলে।
এ বসা তোরা দোকানে তেন গেলি তাই কিন্তু পিটনে হাই সার বাপ।
তোরকে জানা মানে নাই রে, এই বইটাতে তোর টুকা মারলে তো তুই উল্টে দেবি গা। কালকে তেল তোর আবার জড়ছিল একবার মইরা ছানা জানা হয়ে গেছে, আর তুই পোহা।
তেল চুনা বাজে বলে মইরা লাগা। এই দোকানের সামনে তেন গেলি
এই পয়সা সুদা গেন্দা চান্দা দিস, চান্দা দে, পয়সা কাটু গাদি লাগে না, তুই কি দাস?
তোর গেন্দারে তুই বসা কাল খাওয়াবি না কি খাওয়াবি তুই খাওয়া গা, তুই আমার তেন দিয়াছ আজকে।
তুই তো দাদা বেশি উজাই গেছিস গা। কালকে একটা আঘাত করে দেয়া তিন হাত পিছিয়ে গেছিলাম গা, টাকা আটকেছে। আব্বা ই তো দেখা চান্দা দিত না, ওই যে লাল কালার কি একটা দেউন যা, ওটা লুইন লুইন লুইন।
এই বসা তুই বাউল লেগে গেলি, পাহাড় দিয়া যা।
আব্বা দোকান বড় চান্দা দাউন যেত না, চান্দা চাইর গেলে আর কুটনা দিয়া দে, এই লেরা বড়ি দিকা কেউ ডরা না, আইনে না খালি ফাঁক পাইলে এগুলো পাহাড় টাহাড় মাইরে দিবাই।
ও গেন্দা ঠিক হইছ, এই আলু গুড়া বডি দেওয়ার কাম হইতাছে না, চুরি রে খাওয়া লাগবো।
ওই চোখে দস্তা, হে চোখে দস্তা,
কিরে তোরা এই বরসকে? আমি তো আমার জায়গা দিয়ে গেছি, তোরা বাজ দাসুস কে?
বাই যা যখন পড়ছছি দে পাঁচ লাখ দে। আরে এই বডিলে বাস দে পাঁচ লাখ দে তাড়াতাড়ি দে।
এই যা কি এর পাঁচ লাখ তোরা কইতে আইছস?
গেন্দা পাঁচ লাখ কইছে মানে পাঁচ লাখই, পাঁচ লাখই হালাই দে, তোর পরে দেওয়া লাগবো।
কিরে পাপনা আইছস নি? পাগলামি করস কে? সরবাই জামগা।
এ তোর কি জীবনে মায়া নাই রে? এ বডিতে টাক ভেঙে আসছি আর তুই তো পোহা।
বেশি উজাইস না, ধরে কিন্তু লটকে আর বাম।
তুই গেন্দার শরীর দেখ তোর, এই গেন্দা দশ দিনের লটকে আরি।
না রে, নিজে বহুত কন্ট্রোল করছি, আর পাইতাছি না।
আব্বা বাজান আলু উড়া দিচ্ছে আলু।
গেন্দা তুই সামলা রবি, তোর বাবার পুরা বাসা আছে, তোর মা কল দি সামলাই গা।